বাংলাদেশের যে সকল রাজনৈতিক নেতৃত্ব আছে সব থেকে জনপ্রিয় তার ভেতরে অন্যতম হল এই লুৎফুজ্জামান বাবর। কারণ তিনি সতেরো বছর কারাগারে থেকেও শত্রুপক্ষের কাছে মাথা নত করেননি এবং দেশ বিক্রিতে কোনো সহযোগিতা করেননি। বাংলাদেশের প্রকৃত দেশপ্রেমিক হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করেছেন। বাংলাদেশে যে সকল রাজনৈতিক নেতৃত্ব আছেন যারা ভারতের বিরুদ্ধে সোচ্চার এবং বাংলাদেশের জনপ্রিয়তা, বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষা করার জন্য একাগ্রচিত্তে রাজনীতি করেন, তার ভেতরে লুৎফুজ্জামান বাবর অন্যতম। ধর্ম, দেশ এবং দেশের মাটিকে রক্ষা করতে লুৎফুজ্জামান বাবরের মতো নেতৃত্ব আজ বড় প্রয়োজন। আগামীর বাংলাদেশে স্বচ্ছ রাজনৈতিক পরিবেশ ফিরিয়ে আনতে এবং হিন্দুত্ববাদী ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে সোচ্চার রাজনীতিতে সঠিকভাবে অবদান রাখবেন বলে ধারণা করা হচ্ছে। স্বাধীনতার পঞ্চান্ন বছর পার হলেও বাংলাদেশের রাজনীতিতে স্বচ্ছ রাজনৈতিক নেতৃত্বের বড়ই অভাব। তাই ধারণা করা হচ্ছে আগামীর রাজনীতিতে একাগ্রচিত্তে একনিষ্ঠভাবে স্বচ্ছ রাজনৈতিক পরিবেশ সৃষ্টিতে লুৎফুজ্জামান বাবর গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। ফ্যাসিস্ট স্বৈরাচার শেখ হাসিনা দীর্ঘ সতেরো বছর ধরে মিথ্যা এবং হয়রানিমূলক মামলায় কারাগারে বন্দী রেখেছিলেন এই লুৎফুজ্জামান বাবরকে। বন্দী অবস্থায় সতেরো বছর নির্যাতন করেও দেশের বিরুদ্ধে তাকে অবস্থান বা দাঁড় করাতে পারেননি ফ্যাসিস্ট স্বৈরাচার খুনি শেখ হাসিনা। তাই আমরা বলতেই পারি, দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, ধর্মের স্বার্থে অকুতোভয়ী একজন বীর সৈনিক হলেন লুৎফুজ্জামান বাবর। দেশের রাজনৈতিক দলগুলোর উচিত লুৎফুজ্জামান বাবরকে সঠিকভাবে ব্যবহার করা এবং যোগ্য সম্মানে সম্মানিত করা।